একটি ছোট ভুলে দশ বিলিয়ন ডলারের ট্র্যাজেডি। ধরুন আপনি একটি বোতাম চাপলেন, আর সেটার ফলাফল হলো একশো বিলিয়ন ডলারের ক্ষতি। বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, কিন্তু এই ঘটনা বাস্তব এবং এই একটাই ভুল পৃথিবী বদলে দিতে পারে। আজকে আমরা এমন এক চাঞ্চল্যকর ঘটনা জানব যেখানে মাত্র একটি ভুল সিদ্ধান্ত পুরো বিশ্বের অর্থনীতি কাঁপিয়ে দিয়েছিল। একটি ভুল বোতাম, একটি অজান্তে চালু হওয়া কোড, আর তার ফলাফল শত শত কোম্পানি ধ্বংস। এই ভিডিওর শেষে আপনি জানবেন মানুষের ছোট ভুল কীভাবে ভয়ঙ্কর ট্র্যাজেডির রূপ নেয়। ঘটনাটি ঘটে দুই হাজার দশ সালের ছয়ই মে। জায়গাটা নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জ। সকালটা ছিল স্বাভাবিক, কিন্তু হঠাৎ করে কিছু এমন ঘটল যার ব্যাখ্যা দিতে পারেনি কেউ। একজন ব্রোকার ভুল করে একটি কমান্ড দেয় যা সাধারণভাবে কয়েক মিলিয়ন ডলারের ট্রেড হতো, সেটা হয়ে গেল বিলিয়ন ডলারের ট্রেড, যাকে বলে ফ্যাট ফিঙ্গার এরা। অর্থাৎ টাইপ করার ভুলে এক বিশাল পরিমাণ টাকা মার্কেটে ঢুকে পড়ে। মাত্র কয়েক মিনিটের মধ্যে মার্কেট থেকে উড়ে যায় একশো বিলিয়ন ডলার। কিন্তু এখানেই কি শেষ নয়। পরের দিন তদন্তে উঠে আসে আরো ভয়ানক সত্য। এই একটা ভুলে শুরু হয় এক ধরনের ফ্ল্যাশ ক্র্যাশ, যেখানে স্বয়ংক্রিয় কম্পিউটার অ্যালগোরিদম একের পর এক বিক্রয় শুরু করে। মানুষ না বুঝে টাকা হারাতে থাকে। কিছু কোম্পানির শেয়ারের মূল্য কয়েক সেকেন্ডে নব্বই পার্সেন্ট পর্যন্ত কমে যায়। একটি রিপোর্টে বলা হয়, যদি এই ক্র্যাশ বিশ মিনিটের বেশি চলত তাহলে বিশ্বব্যাপী আর্থিক বিপর্যয় ঘটতে পারত।
ভাবুন তো, একটা ছোট টাইপো, একটা বাটন প্রেস, আর তার ফলাফল কয়েকশো বিলিয়ন ডলারের ক্ষতি। এটা কি শুধুই প্রযুক্তির দোষ, নাকি মানুষের অতিরিক্ত নির্ভরতা প্রযুক্তির উপর আমাদের অন্ধ করে দিচ্ছে? আপনি কি মনে করেন এই ধরনের ঘটনা ভবিষ্যতে আরো বড় বিপর্যয় আনবে? আপনি কি কখনো এমন ভুল করেছেন যার জন্য বিশাল কিছু ক্ষতি হয়েছে? কমেন্টে আপনার অভিজ্ঞতা লিখুন। আর এমন বাস্তব ঘটনা ও শিক্ষা পেতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে আসছে একটি অদ্ভুত সাইরেন আর তারপর পুরো শহর নিখোঁজ। মিস করতে চান না তো? সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।